জব করতাম, ঠিক আছে? তো বলছিল যে আমি বিয়ে করতে চাইতেছি, একটা বেবি আছে যেহেতু তোমার, তারও তো বাবা নাই, তো আমি তোমার বাচ্চাটাকে বাবার পরিচয় দিব, প্লাস হচ্ছে তোমার কষ্ট করতে হবে না, তুমি বাসায় থাকবা, ভাত খাবা বা তুমি বাবুদের দেখাশোনা করবা, আর আমরা তো আছি। তো ভাই ভালো থাকার জন্য অপশন পাইলে তো মানুষ যাইতেই চায়। প্লাস সে বলছে যে তার অতীতে যে ভুলগুলো হয়েছে সে ভুলগুলো সে করবে না, সেই ভুলগুলো থেকে শিক্ষা নিছে। খাদিজা চৌধুরী আপু, আহাদের সাথে কি ডিভোর্স হয়ে গেছে তোমার? না। ওই বাসায় আবার যাবেন আপু? না। মুন্নি আক্তার শাওন, জেনে শুনে কেউ এমন কাউকে বিয়ে করে নাকি? আমার মাথায় শিং গজাইছিল এই জন্য আপু। মিরাজুল মুনিরা, সে যদি করাইতে পারে আমাদের করতে সমস্যা আছে? লড়াইও না বাবা মোবাইলটা পাখি। আপনারা বলতেছেন ওদের ভালো মানুষের মুখোশ খুলে দেন, আবার আপনাদের মধ্যে কিছু মানুষ আমাকে গালাগালি করতেছেন, কেন ওদেরকে আমি এরকম করতেছি, কেন এগুলো করতেছি, অনেক কিছুই বলতেছেন। প্রিয়া মেহমান, ওকে ডিভোর্স দিয়ে না। জি। নাদিয়া জান্নাত, আহাদ কি আর যোগাযোগ করেছে আপু তোমার সাথে? না। ও নিজের ছেলেকেই তো খরচ দেয় না, ওদের নাকি অনেক অভাব। এটা দেখায়, তবে এটা ঠিক দেয় না, এটা ঠিক। মিথিলিয়া আপু, মিথিলিয়া তুমি একটা মেয়ে, আমি খারাপ, আমি এখন পর্যন্ত মুখ দিয়ে একটা সিঙ্গেল বাজে ওয়ার্ড ব্যবহার করলাম না, কিন্তু তুমি তো ভালো, রোজার দিনে কেন এরকম একটা মানে বাজে ওয়ার্ড ব্যবহার করতেছো? তোমরা তো ভালো, তাহলে ভালো পরিচয় দিচ্ছ কি? তিশা পদ্মার, আশা করি পারবো আপু। আপু মানে এইগুলো কমেন্টগুলো খুব দ্রুত চলে যাচ্ছে তো ক্লিয়ারলি পড়তে পারতেছি না। ও বলে ওর হাজবেন্ডকে আরো 5টা বিয়ে করাবে, 5টা করাক 10টা করাক সেটা ওদের ব্যক্তিগত বিষয়।
বিন্দে সোরাইয়া দিবস দিয়েছে আপনাকে? না। তারপর কিছু কমেন্টে আবার হাসিও পায়। ভাই আমি কারো মতন বলি নাই সুন্দরী ঐশ্বরিয়া, হ্যাঁ আমি যেমন আমি তেমনই, ঠিক আছে? না দিয়া যান। জিনিয়া আলম সব জানতো, সব জানতো, সব স্ক্রিপ্টেড। তিশা পোদ্দার আপু একটা বাস্তব কথা কি, যে হাজবেন্ডকে ভালোবাসে সে কখনোই অন্য নারীকে তার হাজবেন্ডের শরীর স্পর্শ করতে দেওয়া ঠিক না। সেটা ও ভালো জানে আপু, কেমনে ও এগুলা বিজনেস করায়। নূরজাহান মিতা, নূরজাহান আহাদের সঙ্গে পরিচয় কিভাবে? ফেসবুকে। তিশা পোদ্দার আপু তোমার কমেন্ট গুলো জোস জোস, তোমার জন্য একটা জান্নাতুল আদান বাঁধন, জান্নাতুল আদান বাঁধন আপনার বয়স কত? 27। বৃষ্টি ইসলাম আমি মুটকি, আমি এটা নিয়ে সন্তুষ্ট। জিনি আলম আপু সবাই বলছে তুমি নাকি ভাইরাল হতে গেছো, কিন্তু তুমি বিয়ের আগে থেকে ভিডিও ছাড়ো। আমি বিয়ের আগে থেকেই ভিডিও করতাম, ঠিক আছে? হ্যাঁ ওইটাতে ভিউজ কম থাকতো, এখন ভিউজ বেশি হয়েছে। আমি ভাইরাল হওয়ার জন্য যাই নাই, ভাইরাল হওয়ার জন্য গেলে আমি নিজে নিজে ভাইরাল হওয়ার অনেক কিছু করতে পারতাম, নিজে নিজে ভাইরাল হওয়ার অনেক সিস্টেম আছে, ঠিক আছে? আরো লোকদের বা আরো আমার আর পাশে যারা আমার, আমি যাদের যেখানে থাকতাম সেখানে একটা কাপল ব্লগার ছিল, আমি চাইলে তাদের সাথে মিশেও ই করতে পারতাম, কোনো ব্যাপার ছিল না। ভাইরাল হওয়া এখন এত কষ্টের না যে কাউকে ইউজ করে কারো ভাইরাল হইতে হবে, ঠিক আছে? সঞ্জিদা রহমান আপনি জেনে শুনে বিয়ে করলেন কেন, জানেন কত বিয়ে? জানি আপু, আমি ছোটখাটো একটা জব করতাম রে বোন, বারবার করে বলতেছি যে আমি আমার ছেলেটাকে নিয়ে পারতেছিলাম না। হ্যাঁ মানুষের বাসায় কাজ করতে গেলে এখন বলবেন যে অনেকে যে মানুষের বাসায় কাজ করে খাইতে পারো না, মানুষের বাসায় কাজ করতে গেলেও না এই টোনটাই আসে, এই কথাটাই শুনতে হয় যে তুমি কি গার্মেন্টসে কাজ করতে পারো না, এত এই বয়সে বাসা বাড়িতে কাজ করো। আমি গার্মেন্টসের ভিতরে কোনো কাজ পারি না, এই জন্য আমি গার্মেন্টসে কাজ করতে পারি না, ঠিক আছে? রিফাত, রিফাত আব্বু লড়াও না আমাকে, আমাদের সাথে কি তোমার এখন কথা হয় না? নাদিয়া জান্নাত পাল্লায় পড়লেন কেমন করে আপু? ফেসবুক থেকে আপু। তার হচ্ছে দুই পাশে দুইটা বউ ছাড়া তাকে তার ভাল লাগে না। আপনারা সাভারবাসীরা কিছু বলতে পারেন না যারা সাভারে থাকেন।
জান্নাত। সুযোগ পাইনি তোরে বই। মাকসুদা জেরিন, তোমার।